আব্বা ছাড়ো দিনই বাধা দিতে হয় না ভালো কাজ। আমি কলাম যে বাজারে যাবো আর আসবো, তাই করছোস কে?
আরে মনি বাজারে কে, তোর ইচ্ছা হলে তুই সৌদি আরবে যা, কিন্তু এই সাইকেল আমি দিতে পারবো না।
এবার আর কোনো ছাড় নেই আব্বার কাছে, তো এবার আর দোষী হতে পারবো না।
হে প্রভু, হে প্রভু। দেখ আশপাশে কোনো কুকুর শিয়ালও নেই, তার মানে আমার জীবনের রিস্কও নেই, আমার গাড়িরও রিস্ক নেই। হে প্রভু, হে প্রভু। মানুষ তো দূরের কথা, আশপাশে একটা মশা মাছি তামাতি নেই। তাহলে আমার সাইকেলটা কোনে গেল? ও কি মাটি ভাগ করে চলে গেল নাকি ডানা দিয়ে উড়ে গেল? ও ভাই, চা দুকন কে?
ও চা যে এটা আমি খাবো।
আর ওইটা?
এটাও আমি খাবো।
ও
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
চা এটা তোমারই পাওনা হয়, কারণ তুমি যদি এখন দোকানে একটা চা অর্ডার দাও, চাটা বানাতে বানাইতে সময় লাগবে, উপরে রোদ, চার পানিও গরম, আর তোমার যে অবস্থা হচ্ছে, পয়সা থাকা তোমার কষ্ট, চাটা তুমি খাও। কি অবস্থা খাও?
আর বাপু অবস্থা এখনকে চোরে যে ভাই, কিছুদিন আগে আমি একটা সাইকেল হারালাম, আবার আজকে মূর্তি বসে আরেকটা সাইকেল হারালাম।
তোমার আছে, তুমি হারাচ্ছ, আমার ওই যে ভাঙড়ি আছে, ওদের বাড়িতে হারিয়ে যায়, আমি যে মাইকিং করে মাইক ভাড়া করে চোরের খুঁজে বেড়াবো, ওই মাইক ভাড়া করার টাকাও আমার নেই। ওই জন্য খুব খেয়াল করে রাখি। ওই দেখো ওই জায়গায় আমি এনে বসে রয়েছি, তাও তালা মার থুইছি।
তোমার সাইকেল তো তোমার থেকে বেশ খানিক ধুরি, আর আমি মূর্তি বললাম সাইকেল আমার পিঠ বেজে গেল। তারপরেও চোর কখন যে সাইকেল নিল আমি টের পাইনি, আমার মাথায় আসলো না। আর তোমার যে সাইকেল সামনে রয়েছে, চোর যদি মনে করে সাইকেল চুরি করব, তো তোমার তাকায় থাকা অবস্থায় তোমার সাইকেল থাকবে না।
এই ব্যাপার, তোর কি কালো জাদু বা ম্যাজিক জানে না অদৃশ্য হইতে পারে? যদি তাই পারবে তাহলে ম্যাজিক খেলা দেখাই বেড়াবে, আরো বেশি ইনকাম, চোর হয়ে যাবে গেত্তি। দেখা যাক, আমি তাকাই থাকলাম।
তুমি এলাকার ছেলে, তোমার সাবধান করতে হবে তাই করলাম, এখন তোমার উপরে সবকিছু, দেখো তুমি কি করবা। এই যে তোমার চা অবস্থায় কাপ থাকলো।
মুরব্বীর তাকে হিট লেগে মনে হয় বুদ্ধি শুদ্ধি সব গেছে। সাইকেল আর হারিয়ে দুকন চোখের সামনে তো আবার নিতে পারে, ধরা পড়লে মাইকটা কিরাম খাবে, মারির ভাই চোরের নেই।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
শালা চোর, চোর মনে হয় সারা রাত চুরি করে আসতে ঘুমাচ্ছে, আর না হলে আমার সাইকেল দেখে ভাইট দিয়েছে। যে নিয়ে গেলে তার উল্টো সার্ভিসিং না করলে বেচতে পারবে না নে, আর বেচলে সার্ভিসিং এর টাকা উঠবে না নে, নিয়ে কি করবো?
लेकिन एक सेकंड,
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়?
আহ, কার মেয়ে গো, মনটা কিস্তির টাকার মতো খাইয়ে নিল, কি সুবাস।
ये फंस गया सीएम।
মানে সত্যি কি আমার সাইকেল এখানে নেই? কে এক সেকেন্ড না 2 সেকেন্ড আগে দেখলাম, নাকি আমি সাইকেল চুরিতে ভাবতে ভাবতে স্বপ্ন দেখতেছি? না আমি তো।
लेकिन एक सेकंड।
এই শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
মন্দির ছেলে পেলে বোঝে না ফোজে না, তুমি দিকে সাইকেল হারাবে বাজারে থুয়ে দিলি 7-8 হাজার টাকা সাইকেল, একটা দুটো টাকা নাকি টাকার গায়ে ভার আছে। তুমি 7-8 হাজার টাকাতে সাইকেল কিনতে পারে, অথচ এই 150 টাকা দিয়ে একটা বেড় তালা কিনতে পারে। এই যে বেড় তালা মারে রাখলে কি সুন্দর নিরাপদে থাকলো, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, একেবারে নিরাপদ নিচে নিবার। মানে মানছির আর বাড়ির ভাত খেয়ে কত সুপরামর্শ দেবো, মাত্র 100 টাকার মামলা, তাও আমার এই মানসিক শিখাই দিতে হবে। ভাইটা চা দিয়ে ভাত লাগে। নীতি কও, ইবার নীত কও।
কি নেবে আর কি দিবা?
ওই সাইকেল ওই যে পচা গাছের সাথে থুয়ে দিতে সাইকেল, এবার নিত কেন দিন চোরের চোরের গোপাল ঠাপিয়ে। আর আমাকে রে সুমিন্দ্রা হয়েছে এরকম 7-8 হাজার টাকা দিয়ে সাইকেল কিনতে পারতেছে, 150 টাকা দিয়ে একটা ব্যাট তালা কিনতে পারতেন না। এবার নিত কও আমার সাইকেলটা দেখি কিরম পারে। চোরের গোপাল ঠাপিয়ে জায়গা সাইকেল হারাচ্ছে, তাদের গোপাল ঠাপিয়ে সুমিন্দ্রা ব্যাট তালা কিনতে পারবে না একটা। এবার নিত কও, এবার নিত কও, পচা গাছের সাথে থুয়ে দিছি, এবার নিতে কও, তালা ভেঙে এবার নিয়ে রাখ কও কিরম পারে সুমিন্দ্র চোরের গোপাল ঠাপিয়ে, একটু শব্দ হবে না ভাঙলি সে কি টের পাবা না। এবার নিত কও কিরম পারে।
আমি পারি না, আর পারি না।
সুমিন্দিকে বাড়ির ভাত খেয়ে আর কত বুদ্ধি দেবো এবার নিত।
চোর চুরি করে নিয়ে গেলেও তোরা কি বুঝাচ্ছে আমি বুঝতে পারিছি। আমার এটাই হওয়ার ছিল, এটাই প্রাপ্য। 7,000 নেই।
ওটা অন্য চলে গেল, কোনটা বিটা মানছি, কোনটা বিটা মানছি। পাগল ছাপা, সাইকেল হারানোর পরে শিক্ষা হয়ে গেছে, আবার আমার কাছ থেকে কোনো কিছু চুরি হবে? মোবাইল ছিনতাই করতে শালা। শালা আসলে প্রথমে টের পাইনি নাই তো দৌড়িয়ে যেয়ে ধরতাম। হ্যালো,
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে।
আব্বা ছাড়ো দিনই বাধা দিতে হয় না ভালো কাজ। আমি কলাম যে বাজারে যাবো আর আসবো, তাই করছোস কে?
আরে মনি বাজারে কে, তোর ইচ্ছা হলে তুই সৌদি আরবে যা, কিন্তু এই সাইকেল আমি দিতে পারবো না।
আমি তো সাইকেল তালা মেরে থুইলাম, তারপরে হারা গেলে কি আমার দোষ নাই?
আরে দোষ তোর না, দোষ এই সাইকেলেরও না, দোষ ওই সেই চোরেরও না, দোষ আমার।
তো ও যে সাইকেল, ও তো ব্যাট তালা মারলাম তাই বেশি হয়ে গেছে। চোরে যে নিয়ে চলে গেছে, ধন্যবাদ দেওয়া উচিত চোরের। যদি আমি পাতাম ও সাইকেল বেশি 500 টাকা হয়।
তাহলে শুধু ধন্যবাদ দিবি কে? ওই টিকটকে একটা ভিডিও বানিয়ে পোস্ট করিয়ে দে, ভালো ব্যাকগ্রাউন্ড হবে, আর সেই ব্যাকগ্রাউন্ডই তার ছবি ভেসে উঠবে।
এতক্ষণ নেতা না করলে আমার সাথে আমি কিন্তু ঘুরে চলে আসতে পারি এতক্ষণে।
সে তো আমিও জানি যে তুই এত বেলা ঘুরে চলে আসতে পারতিস, কিন্তু ওই সাইকেলটা মনে হয় আসতো না।
তো তুমি সাইকেল হারাওনি মনে হচ্ছে কোনোদিন? দাদা তোমার একটা সাইকেল কিনে দিল বলে গল্পে শুনেছি, আমিও সাইকেল দেখেছি। ওই চাইনা ফোনিক সাইকেল 95 দশকের সাইকেল তোমার কিনে দিয়েছে। সে সাইকেল তুমি তো নিজে হাতে করে বাজারে চাকা দিতে হারাই থুয়াই এসো। তোমাকে আমি কোনো সময় কোনো কিছু কইছি? আমি হারালি দোষ, তুমি হারালি দোষ না।
এই আমার আব্বা আমার সাইকেল কিনে দিয়েছে, সেই সাইকেল আমি হারাইছি, তা তুই কর কিনা?
তা আমার যে সাইকেলটা হারিয়েছে ও সাইকেল তো আমার আব্বা কিনে দিয়েছে, তা তুমি কর কিটা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কোন আব্বা?
আমার কুরবান আব্বা।
এমনই এই কয়দিনই আমাদের সাইকেল তিন কেন হারিয়েছে, আরো বাজারের মোট হিসেব করলি 20-25টা হারিয়েছে। এই চোর জাদু জানে জাদু, সাইকেল নিয়ে গেলি আর ফেরবে না। আর আমার প্রতিদিন সকালে হাট খোলায় যাতি হয়, সাইকেল আমাদের খুব দরকারি জিনিস।
আচ্ছা,
তুই যদি যাতি চাস তো তুই হাইটে যা, সাইকেল নিয়ে যাইস নে।
সাইকেল বাদে হাইটে যেতে গেলে আব্বা লাগবে না গরম, গরম লেগে গেলে আবার যে ওখানে দোকানে ঠান্ডা খাইতে হবে না, ওই ঠান্ডা খাইতে গেলে আমার বিল ওই দোকানে 50 টাকা, এ টাকা আমি কোনে পাবো? আবার খালাম খালাম, আবার বাড়ি হাইটে আসলাম, আবার সেই গরম লাগবে না। তাছাড়া সাইকেলের উপরে বসে পেডেল মারতে মারতে নিরিবিলি চলে যাবো, যে জিনিসটা নেবো আর চলে আসবো। তুমি এই জায়গায় দাঁড়াও, আমি যাবো আর আসবো, কোন রকম কোনো দুই নম্বরের কাজ তোমার সাথে এবার হবে না, যাবো আর আসবো, তুমি দাঁড়াও।
মনি মনি যাইস নে, আমার মনের মধ্যে ডাইকিয়ে করছে ও সাইকেল আমার আর বাড়ি আসবে না। তুই ঠিকই আসবি কিন্তু ওই সাইকেল আসবে না রে।
ও পেডেল মারি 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 মারি, ও ভন্তি সাইকেল চালাই যা।
সাইকেল নিয়ে ভিতরে ঢুকলে লোকে পাগল হবে না, পাকা ভক্ত দোকানটা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না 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 না, আগের বার আমি কেরিয়ালে মারিলাম, মনে পড়ে এই কেরিয়াল শো কাটিয়ে নিয়ে মনে হয় চলে গেছে। কেরিয়াল তো দুটো নাট লুট করলে কেরিয়াল দিয়ে তালা বেরিয়ে যায়। এবার চাকায় মারবো, তাহলে সাইকেল নিতে হলে চাকা শো কাটিয়ে নিতে হবে।
আচ্ছা।
কি করে এবার চোরে নাই, কোনদিন চোরের কপাল আসে, পুরা সাইকেলটা পারলে নিয়ে দেখাসে। ওই হইলো ওই যে ওই একটা চা দাও।
A few moments later.
মেলা ঘোরাইছি, ও সাইকেল তো তালা মারাই রয়ে গেছে। হয়নি ওই ওই এই দোকানের সামনে আমার একটা সাইকেল রাখা তালা মারা রয়েছে, দেখুন সাইকেলটা আছে কিনা দেখে আসি কদিন একটু।
20 minutes later.
60 টাকা তো দিলাম, বিড়ির টাকা এসে দিবানে, বিকেল বেলা দিবানে, আসে দিচ্ছি আমি।
এবার কোনে যাবা, তালার সঠিক ব্যবহার করা হয়েছে এবার, এবার আর কোনো ছাড় নেই। আব্বার কাছে তো এবার আর দোষী হতে পারবো না।
হে প্রভু,
হে প্রভু,
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ये फंस गया सीएम।
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।
আব্বার কাছে এখন বাড়ি আমি কি কবানে? টায়ার একটা আছে, তালাও আছে, চাবিও আছে, সাইকেল নেই, হ্যান্ডেল নেই, পেডেলও নেই, কিচ্ছু নেই, বেলও নেই, ব্রেকও নেই। তা নিয়ে গেলি গেলি একবারে সব নিয়ে যা, এ স্মৃতি টুক রেখে যাওয়ার কি দরকার ছিল?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
ये फंस गया सीएम।
আমি তোর কইছি নে, তুই বেশি বুঝবি নে।
আচ্ছা।
এ আমাদের সাইকেলের সামনের চাকা যে টাল, আর ওই যে টায়ারটা যে বদলাতি হবে সে আমি জানি। এক সপ্তাহ পর বদলাতি চাইলাম, ফেলেই যে কোন দেবো, এক সপ্তাহ চালিয়ে নেব।
না, তুমি ওই যে প্রতিদিন সকালবেলা হাট খোলাই যাও না, তা ভাবলাম যে ভারী মানুষ, রিং টিং এমনি একটু বসে মতো গেছে, কখন ভেঙে ভেঙে পড়ে যাও, গায়ে গোতরে ব্যথা লাগে, হাড় মাড় ছুটে যাবেন কি কি না হবেন, তোমার কষ্ট হবেন বলে একবার আমি দিয়াইছি।
ও, তা কার কাছে দিয়াইছিস? ওই রনির কাছে না সুরাবের কাছে?
আমাদের বাজারে না তো, ওই যে বড়তলার বাজারে ইনসারের কাছে।
ও না, ও বিটাও সে খুব ভালো কাজ করে। তা ও মনি, সকালে যে লাগবে নে এটা কইছিস তো?
কইছি, তা কচ্ছে যে বনি হাতে কাজ রয়েছে বেশি, একটু চাপের ভিতরে রয়েছি, ওই একটু একটু সময় লাগবে না। তারপরে আমি বুঝাই কই আইছি যে আব্বা সকালবেলা হাট তোলা যাই, কই আইছি আমি বুঝিয়ে।
না যাক, ভালো হয়েছে, সমস্যা নেই। আবার এই যে ট্যাডটাও নিয়ে আইছিস, তোর ভাইস্তে খেলা করবে না, সব মিলিয়ে ভালো হয়েছে।
সব মিলিয়ে সত্যি সত্যি আব্বা খুব খুব ভালো হয়েছে। ভাইস্তে খেলা করতে পারবে না, ভাইস্তের কাছে দিয়ে আসি।
ঠিক আছে।
না রে, একই কোম্পানি, কিন্তু এইখান না, আমার কান একটু নতুন ছিল।
আর কইস না, আমি সেদিন মানে সামনের পারে বসে চা খাচ্ছি, উন্নায় চোখ ঢেকে গেল, তাকাই দেখি সাইকেল নেই, জানি আবার তাকাই দেখি উন্নালা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। কি করবো এখন, সকালবেলাতে লাগে। আবার এইখান মনে করো যে আলম টাকার হাটে যেয়ে টুকটাক দেখে নিয়ে 4000 দেখে নিয়ে আসলাম, সাইকেল তো লাগে, কি করবো।
আমি আমার আব্বার কাছে কি জবাব দেবো? কাল সকালবেলায় তো যাবে না হাট খোলাই। সে সাইকেল আছে, তালাও আছে, সাইকেল আছে কষি, চাকা আছে আর তালা আছে, সাইকেলের আর কোনো কিছু নেই, শুধু সামনের চাকা কান পড়ে রয়েছে।
তালা, ওই তালা আমাদের থাকে, সাইকেল আমাদের থাকে, চাবি চোরের কাছে থাকে। তালাতে কোনোদিন সাইকেলের চোর ঠেকানো যায় না।
সাইকেল তোর বাজারে না নিয়ে আসাই ভালো ছিল, তুই কেন হারাবে না? আমি এই জায়গাতে একখান হারাইছি আর ওই জায়গাতে একখান হারাইছি।
আরে আসলে শুধু হেনে নয় মাত্রই মেলাটি হারিয়েছে। তো তোর আব্বার সাথে চা খাচ্ছে, আমাদেরকে হারাই সাইকেল, তোর আব্বার সাথে চা খাচ্ছিলাম আর কি মারামারি সম্পর্ক, তার সাথে আবার দাদা হয়, তার সামনে সে গেল, তার বলে আগে এক কান হারিয়ে, তাহলে তোকে তিন কেন, আমার এক কান গেছে। এখন এ হারাই গেলে তো আমি শেষ। কারণ 4000 টাকার সাইকেলটা টাকা বাকি করে কিনা আর ওনার কাছে হলাদ করি আমি হাত ছাড়া করবো না। বাবারে আসলাম একটু পাউডার কিনতে, সাইকেলের পাড়াতে পাউডার কিনে চলে যাবো, নামবই না। কথা বুঝিস নি?
আমার মনটা এদিকে করছে রে, সাইকেল এখনো তোর কাছে থাকবে না।
ভাই ভাই পাউডার দেন দিন, দেন, যেটা কম দাম সেটা পরিষ্কার ভালো হবে।
তা পাউডার নেবি ভালো কথা, তুই সাইকেল নে দোকানের ভিতর কে? সাইকেলের তো লাভ।
ওরে ভাই সাইকেল নিয়ে নামলাম, সাইকেল হাত ছাড়া করার কোনো কায়দা নেই ভাই, হাত ছাড়া হলেই হারিয়ে যাচ্ছে।
বুঝলাম, তাই 1 কেজির প্যাকেট দেবো না হাফ কেজির প্যাকেট দেবো?
আমি কি মেয়ে মানুষের মতন ওই বড় বড় মেলা কাপড় চোপড় পরি নাকি? একে ধাপকে কি করবো? ওই সবচেয়ে ছোট প্যাকেট কান দাও।
নিয়েই তো কবি নিজে খাতায় বাকি লিখেছ, তাও তোর দাম কম বেশি কি হচ্ছে? নে বড় তাই নে।
ও ভাই লেগেই তো আগের মতো গেলাম। সাইকেলে নামতে পারি, রাখতে পারি না, এবার খালি হারিয়ে যায়। ভাই সাইকেল কই?
সাইকেল তো তোর হাতেই ছিল, হ্যান্ডেল হাতে।
হ্যান্ডেল আছে, সাইকেল কোনে গেল?